নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে, ঠিক আছে? তো খবর পেলাম যেহেতু ছুটে চলে এলাম। এখন বাজে রাত সাড়ে নটা। এখন এসেছি কাটলিয়া শিমুলতলা, যেখানে কালী পুজো উপলক্ষে চলে এসেছে এই নন্দকুমার থেকে এমটি মিউজিক, দুটো বেজ এবং চারটে টপ যতটা দেখলাম। তো সামনেই আছে, ঠিক আছে? তো কিছুটা সামনে গেলেই সেখানে কালী পুজো হচ্ছে এবং বক্সের সেটআপটা বাজছে। তো চলো নিয়ে যাই। আপাতত এখন দেখলাম ফিটিং হয়ে গেছে অলরেডি, কিন্তু টেস্টিং এখনও হয়নি, তো তার কারণে ঘর থেকে চলে এলাম। আর আমার বাড়ি থেকে এখানে ডিস্টেন্স হচ্ছে মাত্র চার কিলোমিটার, ঠিক আছে? তো লাইভ লোকেশন দিয়ে দেবো, তোমরা কিন্তু কালকে অবশ্যই চলে এসছো। এমটি মিউজিক এখানে এসছে দুটো বেজ এবং চারটে টমের। তো চলো সামনের দিকে যাই, যেখানে পুজো হচ্ছে এবং বক্সটা কত কি রেডি হচ্ছে সেটা তোমাদের সামনে দেখাচ্ছে ভিডিওগুলোর মাধ্যমে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই হচ্ছে পূজা মণ্ডপ, ঠিক আছে? আর সামনে দেখতে পাচ্ছ সব মেশিন সেটআপ করে রাখা আছে, আর বক্স লাগানো আছে দেখতে পাচ্ছ ওখানটা করে, ঠিক আছে? তো এখানেই কালকে মা পূজা দিতে হবে। তো এখনও কিন্তু ঠিক করতে পারেনি কোনখানে ঠিক বসাবে বা কোথায় লাগাবে আর ইলেকট্রিক সাপ্লাই কী দিয়ে বাজাবে, ঠিক আছে? তো মেশিন সেটআপ এখনও কিন্তু গুছানো হয়নি, এখানে রাখা আছে। তো ফোর ফোর সেটআপ এসছে, দুটো বেজ এখনও গাড়িতে রাখা আছে বললো। এখানে দুটো বেজ আর চারটে টপ লাগিয়েছে। তো চলো বক্সের সেটআপটা নিয়ে যাই, দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা এই হচ্ছে এমটি মিউজিক, দেখতে পাচ্ছ তলায় দুটো বেস এবং চারটে টপ তো লাগানো আছে। এখন র্যাক ফ্যাক কিছু সাজানো হয় না, ওখানে হচ্ছে কালীপুরা, ঠিক আছে? তো এখানে কিন্তু বসানোর পজিশনটা খুবই খারাপ, তো ঠিক আছে? তিন দিকে কিন্তু চারদিকে দেখতে তিন মাথা মোড়ে বসানো আছে, আর পাশাপাশি কিন্তু বিশাল বাড়ি, ঠিক আছে? পেছনে বাড়ি, সামনে বাড়ি, আগে বাড়ি। তো বসাবার পজিশন পায় না, তো রাস্তায় বসিয়েছে। বাট এখান থেকে ইলেকট্রিক সাপ্লাই কীভাবে দেবে তো সেটা নিয়ে খুবই কনফিউজ আছে এখন কমিটির ছেলেরা, ঠিক আছে? তো কেবিল মানে বক্সওয়ালাদের কেবিল আনতে বলেছিল, বাট ওরা কেবিল আনে না, এত বড় কেবিল এরা এখন জোগাড় করতে পারছে না, ঠিক আছে? তো বক্সটা বাজবে কি আদৌ সেটাও আমি তোমাদের কনফার্ম বলতে পারছি না, ঠিক আছে? তো খুব আশা করে এবং শখ করে এনেছিল কমিটির ছেলেরা, যেরকম আমরা যেরকম ডিজে লাভার, তো আমি ওই জানি যে প্রত্যেকটা এলাকায় বা প্রত্যেকটা ঘরে ঘরে ডিজে লাভার অন্তত আছে, ঠিক আছে? যে মেদিনীপুরের বক্সের যে লাভার দ্বারা তো এনেছে, তো দেখা যাক বাজাতে পারে কি না। তো বাজালে অবশ্যই দেখাবো তোমার। এইখানে দেখতে পাচ্ছ র্যাক রাখা আছে, আর এখানে এমটি মিউজিকের মেশিন সেটা। তো আজকে ভাবলাম টেস্টিং হবে, ওই কারণে এলাম তাড়াহুড়ো করে টেস্টিং দেখবো বলে, কিন্তু আশা করি এখন টেস্টিং হবে না আজকে, ঠিক আছে? তো বাজলে হয়তো কালকেই বাজতে পারে। এখনও মেশিন এখানে পড়ে আছে, ঠিক আছে? এখন বাজে রাত পৌনে দশটা নাগাদ বেজে গেছে। আর ওখানে ঠিক বক্সের সেট আপটা আছে।